ভাগ্য যে কখন কার কিভাবে বদলে যাবে তা আমরা কেউই জানি না। আবার আমাদের ভাগ্যের চাবিকাঠি সেটাও যে কোথায় আছে তাও আমাদের অজানা। এবছরে সবার জীবনযাত্রাতেই প্রভাব ফেলেছে করোনা। এই জায়গা থেকে দাঁড়িয়েই এবছর আমরা সবাই ক্লাবের কালী পুজোর থিম ভাগ্যের চাবিকাঠি। কাল এই পুজোর উদ্বোধন করেছেন পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী।
ভাগ্যের চাবি দিয়েই সাজিয়ে তোলা হয়েছে সম্পূর্ণ মণ্ডপ। মানুষ যে কতটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যায় সেই ছবিও ধরা পড়বে মণ্ডপে ঢোকার মুখেই। আলো আঁধারি আলোকসজ্জায় সাজানো হয়েছে মায়ের মণ্ডপ। প্লাস্টিকের ছোট বাটি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপের ভিতরের অংশ, আর চারিদিকে ঝুলছে ভাগ্যের চাবি। আর অসাধারণ আঙ্গিকে সাজিয়ে তোলা হয়েছে মাকে। শুধুমাত্র মণ্ডপের সৌন্দর্যই নয়, সামাজিক কর্মের স্বার্থে ব্যবস্থা করা হয়েছে ব্লাড ডোনেশন ক্যাম্পের। আমরা সবাই ক্লাবের 22তম বর্ষের বিশেষ আকর্ষণ 22টি ঢাকি। এবং রিমোট কন্ট্রোলের মধ্যে দিয়ে এই পুজোর শুভ উদ্বোধন করেছেন পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে উদ্বোধনের সূচনা করেন তিনি এবং সেখানে দুস্থ শিশুদের হাতে বস্ত্র বিতরণও করেছেন রাজ্যের পরিবহন মন্ত্রী।
আমাদের এখানে আজকে কোভিড স্বাস্থ্যবিধি মেনে মহামান্য আদালতের নির্দেশকে সম্মান জানিয়ে মণ্ডপ থেকে 10 মিটারেরও অনেকটা দূর থেকে আমরা সবাই 22তম বর্ষের শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনার শুভ উদ্ঘাটন করলাম। সহযোগিতা করতে পারি সে সুযোগ যদি তারা আমাকে দেন, আমি নিজেকে ধন্য বলে মনে করি। আপনাদের প্রত্যেককে শ্যামা মায়ের আরাধনা, দীপাবলি, ধনতেরাস, ভাতৃদ্বিতীয়া, শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো, ছট পুজো যে উৎসবগুলো আমাদের সামনে, তার আরেকবার শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের সেবক শুভেন্দু অধিকারী তার বক্তব্য এখানে ইতি টানছে।
ভাবনা হচ্ছে ভাগ্যের চাবিকাঠি। মানুষ তার দৈনন্দিন জীবনে নানারকম সমস্যার সম্মুখীন হয়। এই সমস্যা থেকে সে যদি নিজে চেষ্টা করে তাহলে সেই সমস্যা থেকে উতরে যেতে পারে, কিন্তু তাকে সঠিক পথে এবং সঠিকভাবে চলতে হবে। সেই চলার পথে যদি কোনো সমস্যা থাকে সেটাকেও সে নিজেকেই স্টেপটাকে ভেঙে এগোতে হবে। তো সেটা নিয়েই আমি চাইছি এবছর একটা মানে যে চিন্তা করেছি এটা হচ্ছে ভাগ্যের চাবিকাঠি।
থিমটা বলতে এবারে আমাদের থিম হচ্ছে ভাগ্যের চাবিকাঠি। ভাগ্যের চাবিকাঠি বলতে মানুষের ভাগ্য কখন কাকে কী পরিবর্তন করে, তার জন্য এটা কোনো মুচির ছেলে যে মুচি হবে বা কোনো দিনমজুর ছেলে যে দিনমজুর হবে তার সে নাও হতে পারে, ডাক্তার হতে পারে, উকিল হতে পারে। এইটা যে ভাগ্য পরিবর্তনশীল সেটা বোঝানোর জন্য আমরা এই থিমটা এবারে করেছি, ভাগ্যের চাবিকাঠি।
এদের কনসেপ্টটা তোমাদের কোথা দিয়ে এলো?
কনসেপ্টটা অ্যাকচুয়ালি আমাদের যে শিল্পী ছিল ওনার ভাবনা প্লাস আমাদের ক্লাবের সবাই মিলিত প্রচেষ্টায় এই ভাবনাটা নিয়ে আমরা এটা করেছি।
এইটা কি কোনো করোনার প্রভাব থেকে চিন্তাধারা তোমাদের?
করোনার প্রভাব তো আছেই। করোনার প্রভাবে আজকে অনেক মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে, অনেকের কাজ চাকরি চলে গেছে। এই যে পরিস্থিতি, তাই পরিস্থিতির উপরে ভিত্তি করে আমরা এই চিন্তা ভাবনা।
আম।